দর্শক আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যালার্ম নিয়ে আসলাম আপনাদের মাঝে। কষ্ট লাগে বিষয়গুলো বলতে গেলেও কষ্ট লাগে আসলে। তো আজকে মসজিদে জোহরের নামাজ আদায় করতে গেছিলাম। মানে বারান্দায় কিছু মুরব্বি থাকে, মনে করেন চার পাঁচজন মুরব্বি বসা থাকে। দুঃখের বিষয়, সুন্নত পড়াকালীনও কিন্তু তারা কথা বলে জোরে জোরে, এক একজন গল্প করে যে আমার বাড়িতে এইটা, আমার বাড়িতে উডা, এই বিল্ডিংয়ে উডা, এই বিল্ডিংয়ে উডা। আসলে কি বলবো, আমি সুন্নত পড়তেছিলাম ওই সময় কিন্তু ওনারা এইভাবে কথা বলতেছিল। আরেকদিন আরেক মসজিদে আমি জামাত না পাওয়ার কারণে কিন্তু আমি একজন চার পাঁচজন পোলাপান নিয়ে জামাতে দাঁড়ায় নামাজ পড়ছিলাম। আগের জামাত যারা শেষ করছে মুরব্বীরা, তারা মসজিদে বসে এত পরিমাণ সাউন্ড নিয়ে কথা বলে, কি বলবো। আসলে মসজিদ তো কথা বলার জায়গা না, মসজিদ তো এইভাবে বকর বকর করার জায়গা না। মসজিদে ঢুকার সময় চুপ করে ঢুকতে হবে, বেরোনোর সময় মনে মনে থাকবে, যা থাকবে মনে মনে, আর যা বলবো নিজে জানি শুনতে পারি, এছাড়া জানি কেউ শুনতে পারে না, এরকম করে কথা বলতে হইব। আর ওনার জন্য যে আরেকজনের নামাজে যদি এরকম ব্যাঘাত ঘটে, ওনার কিন্তু এটার খেসারত দিতে হবে। ভিডিওটা আসলে এই কারণেই করলাম, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে দশজনকে জানিয়ে দেন যে মসজিদে কখনো এভাবে জোর গলায় কথা বলা ঠিক না। তো এই কারণে কিন্তু যারা সুন্নত পড়ে অনেক সময় তাদের অনেক সমস্যা হয়, যে নামাজে যতই মনোযোগ থাক, একটু হলেও কথা কিন্তু কানে গেলে কথা বাজে, মানে তখন কিন্তু ওই কথায় কিন্তু মন চলে যায়, তখন কিন্তু নামাজে ব্যাঘাত ঘটে। আর তখনই কিন্তু ওই ব্যক্তিটার জন্য কিন্তু আল্লাহ তাআলা খুবই বাজে কিছু লিখে ফেলায়। তো এই কারণে সবাইরই বলি যে আপনারা কেউ মসজিদে যায় কথা বলবেন না প্লিজ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন, আর আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে রাখেন, কারণ আমি আপনাদের সচেতনমূলক ভিডিও দিই ইনশাল্লাহ, সারা জীবন পাবেন ওই আশা করি। তো এই ভাইটা কিন্তু আজকে নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। দেখেন ও কিন্তু টানা পনেরো দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ পড়ে। এই কিছুদিন আগে কিন্তু আবার একটা উক্ত হঠাৎ করে মানে একটু জন্য আর কি, তোমার কেমনে মিস হয়েছে একটু বলো তো, কেমনে মানে পরে গেছে কোন উক্তে?
পড়ে গেছি। হান্দার।
মাগরিবের, মাগরিবের সন্ধ্যা একে মাগরিব বলবা। তো মাগরিবের সময় একটু লেট করেছিল দেখে কিন্তু ওর পনেরো দিন কিন্তু কাটা গেছে, ও আবার প্রথম থেকে ধরতেছে। তা আমিও কালকে আজকে ফজরের সময় একটু মানে আমি জাগনাই পাইনি সত্যি কথা, তো এই কারণে আমি উঠতে পারিনি। তো আজকে থেকে ইনশাল্লাহ যে জোহরের নামাজ জামাতের সাথে পড়ে আসলাম, ইনশাল্লাহ এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আবার জামাতের সাথে পড়বো ইনশাল্লাহ। নিয়ত তো থাকবেই, না পড়তে পারলেও নামাজ বাদ দেই না, নামাজ পড়ে নেই ইনশাল্লাহ, তখনই পড়ে নেই, একা পড়ে নেই বা যে কোনো একভাবে পড়ে নেই, নামাজ বাদ দেই না। তো অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।